আপনি যদি কমলা বা মাল্টা চাষি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফলের পুষ্টিগুণ এবং অর্থনৈতিক গুরুত্বের দিক থেকে মাল্টা এখন বেশ জনপ্রিয় ফল।
এটা স্প্রে দাও।
বিশেষ করে রোগের পথ্য হিসেবে এ ফলের চাহিদা এখন ব্যাপক।
সাবাস, দাঁড়ায় দাঁড়িয়ে তোমার ছবি উঠে নেবো আর কি।
বর্ষাকালে আমাদের দেশে এই মাল্টা উঠতে শুরু করে। এ সময়ই কৃষকদের এই মাল্টার পরিচর্যা বেশি করতে দেখা যায়। বিশেষ করে বর্ষার মাঝামাঝি থেকে শুরু করে শেষ দিক পর্যন্ত এই মাল্টা বিক্রির ধুম পড়ে। মাল্টা পিরোজপুরের জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। পিরোজপুর জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে রাস্তার পাশ পর্যন্ত সব জায়গায় মাল্টা চাষ দেখা যায়। তবে এই মাল্টা চাষে একটি বড় অন্তরায় হচ্ছে মাল্টার আগামরা রোগ। মাল্টার আগামরা রোগ দেখা দিলে সম্পূর্ণ গাছ ও গাছের ডাল আগা থেকে শুরু করে ক্রমশ নিচের দিকে মরে যেতে দেখা যায়। মূলত ছত্রাকের কারণে এ রোগ হয়ে থাকে। ছত্রাক যদি দমন করতে না পারেন তাহলে এই গাছের মৃত্যু অনেকটা নিশ্চিত। এক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আপনাকে ছত্রাক দমন করার ব্যবস্থা করতে হবে। মাল্টার আগামরা রোগের প্রতিকার: আক্রান্ত গাছে সুষম মাত্রায় জৈব সার ও রাসায়নিক সার প্রয়োগ করা এবং নিয়মিত শুকনো মৌসুমে সেচ প্রদান করতে হবে। সময় মতো প্রুনিং করে আক্রান্ত অংশ অপসারণ করে সমস্ত গাছ ও বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আক্রান্ত গাছের কিছুটা সুস্থ অংশ সহ আক্রান্ত অংশ কেটে পুড়ে ফেলা এবং কর্তিত অংশে
পাইছিল এই গাছটা।
বর্ধ মিশ্রণ বা কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক 1 লিটার পরিমাণ পানিতে 7 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। নতুন পাতা বের হলে ব্যাভিস্টিন 1 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে 7 থেকে 10 দিন পর পর 3 বার স্প্রে করতে হবে। এক্ষেত্রে স্প্রে 4 থেকে 5 বারেরও প্রয়োজন হতে পারে। বাগান পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখা।
পরবর্তীতে যা করবেন, ফল সংগ্রহ শেষ হলে গাছের মরা ডালপালা, ফলের বোটা, রোগ ও পোকা আক্রান্ত ডালপালা ও অতি ঘন ডালপালা ছাঁটাই করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিন। পরিষ্কার করার পর একটি ছত্রাকনাশক ও একটি কীটনাশক দ্বারা পুরো গাছ ভালোভাবে স্প্রে করুন এবং আপনার বাগান নিয়মিত পরিদর্শন করুন। বাগানের কোথাও এই ওষুধ প্রয়োগের পর যদি স্ক্রিনে দেখানো ভিডিওতে যেরকম মরা ডালপালা দেখা যাচ্ছে, এই ধরনের মরা ডালপালা দেখা যায়, তাহলে অবশ্যই ডালের কিছু কাঁচা অংশ সহ কেটে ফেলে দিতে হবে এবং বর্ধ মিক্সচার ওখানে অবশ্যই পেস্ট হিসেবে প্রয়োগ করতে হবে। পতিত ভূমিতে অল্প জমিতে মাল্টা চাষ এখন বেশ জনপ্রিয়। মাল্টার এই রোগের জন্য মাল্টার ফলন দিন দিন কমে আসছে। অনেকের ধারণা মাল্টা 4-5 বছরের বেশি বাঁচে না, তবে মাল্টা গাছ অবশ্যই আপনি অনেক বছর পর্যন্ত টিকিয়ে রাখতে পারবেন যদি সঠিক যত্ন ব্যবস্থা নেন। আমাদের পরামর্শ অনুযায়ী যদি আপনারা চলেন, তাহলে আপনার মাল্টা গাছ থেকে আপনারা সর্বোচ্চ ফলন নিশ্চিত করতে পারবেন। মৃত্তিকা জীবন প্রকৃতির ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তীতে আপনারা কোন জাতীয় ভিডিও দেখতে চান সেটাও আমাদের জানাবেন।